সংসদ সদস্য পদপ্রার্থী মিজানুর রহমান মোল্লাকে ভাঙ্গায় সংবর্ধনা। ফরিদপুর প্রতিনিধি জহিরুল ইসলামের তথ্যচিত্রে বিস্তারিত। আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে ফরিদপুর চার আসনের সংসদ সদস্য পদপ্রার্থী ও বাংলাদেশ খেলাফত মজলিস ফরিদপুর জেলা শাখার সহসভাপতি মাওলানা মোহাম্মদ মিজানুর রহমান মোল্লাকে সংবর্ধনা দেওয়া হয়েছে। বুধবার সন্ধ্যায় প্রার্থীর নিজ বাসভবন পুলিয়ায় এ সংবর্ধনা দেওয়া হয়। এর আগে বাংলাদেশ খেলাফত মজলিস ভাঙ্গা ও সদরপুর উপজেলা শাখার নেতাকর্মীরা এক মোটরসাইকেল শোভাযাত্রা নিয়ে পদ্মা সেতুর ভাঙ্গা প্রান্তে বিকেলে অপেক্ষা করেন। মাওলানা মোহাম্মদ মিজানুর রহমান মোল্লা পবিত্র ওমরা পালন শেষে দেশে আসেন দুপুর একটার দিকে। হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে বের হয়ে সোজা ভাঙ্গার উদ্দেশ্যে রওনা হন। পদ্মা সেতু পার হয়ে ভাঙ্গা প্রান্তে আসলে উপস্থিত নেতাকর্মীরা তাকে ফুল দিয়ে বরণ করে নেয়। পরে মোটরসাইকেল বহর নিয়ে নেতাকে বাসভবনে পৌঁছে দেন। সন্ধ্যায় মাওলানা মোহাম্মদ মিজানুর রহমান মোল্লার বাসভবনে সংক্ষিপ্ত আলোচনা সভা অনুষ্ঠিত হয়। এ সময় উপস্থিত ছিলেন বাংলাদেশ খেলাফত মজলিস ভাঙ্গা উপজেলা শাখার উপদেষ্টা মাওলানা আবুল খায়ের সেলিম, সভাপতি মাওলানা মোহাম্মদ হাফিজুর রহমান, সহসভাপতি মাওলানা মোহাম্মদ মাহবুবুর রহমান, সাধারণ সম্পাদক হাফেজ ওয়ালিউল্লাহ, প্রচার সম্পাদক মাওলানা হেলাল উদ্দিন আবরার, সদরপুর উপজেলা শাখার সভাপতি মুফতি সাদিকুর রহমান, সাধারণ সম্পাদক মাওলানা মামুনুর রশিদ, সাংগঠনিক সম্পাদক মুফতি আরাফাত সহ নেতাকর্মী প্রমুখ। আলোচনা শেষে দেশ ও জাতির উদ্দেশ্যে বিশেষ মোনাজাত পরিচালনা করেন ফরিদপুর চার আসনের সংসদ সদস্য পদপ্রার্থী মাওলানা মোহাম্মদ মিজানুর রহমান মোল্লা। মাসুম আল ইসলাম, ডেস্ক news, somoyer kotha twenty four.